নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার হাজার হাজার ভুয়ো এক্সচেঞ্জ কার্ডে cpim আমলেও বিরাট চাকরির দুর্নীতি প্রকাশ্যে, বড় নির্দেশ দিল এবার হাইকোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। বিগত কয়েক বছর ধরে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সরগরম রয়েছে রাজ্য রাজনীতি। একের পর এক বিস্ফোরক তথ্য ক্রমশই মামলার শুনানি জটিল করে তুলছে। প্রাক্তন মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের একাধিক বিধায়ক নেতা গ্রেপ্তার হয়েছেন ইতিমধ্যেই। তবে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি যে শুধু তৃণমূলের আমলেই হয়েছে তা কিন্তু নয়। এবার নিয়োগ দুর্নীতির কালো অন্ধকারে ধরা পড়ল cpim এর আমলেও। আর এবার সেই নিয়ে বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। কি জানা গিয়েছে চলুন একটু জেনে নেওয়া যাক। জানা গিয়েছে 2009 সালে বাম আমলে employment exchange card ব্যবহার করে প্রাথমিকে চাকরি পেয়েছিল কয়েক হাজার পরীক্ষার্থী। কিন্তু সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ডেও লুকিয়েছিল দুর্নীতি। অভিযোগ ওঠে যে বহু চাকরি প্রার্থী নাকি ভুয়ো এক্সচেঞ্জ কার্ড দেখিয়ে চাকরি পেয়েছিল। এবার সেই নিয়ে মামলা করা হলো হাইকোর্টে। গতকাল সেই মামলার শুনানি ছিল। সেই মামলার শুনানিতেই জানা গিয়েছে যে 2009 সালে ভুয়ো employment exchange card ব্যবহার করার জন্য উত্তর 24 পরগনার 26 জনের চাকরি বাতিল করা হয়েছে। তবে সংখ্যাটা এখানেই থেমে থাকবে না, আরও বাড়বে বলেই মনে করছেন বিচারপতি। ইতিমধ্যে এই নিয়োগ দুর্নীতি মামলায় CID তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এছাড়াও বিচারপতির পর্যবেক্ষণ, অন্য জেলাগুলিতেও ভুয়ো এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে চাকরি পাওয়ার ঘটনা ঘটে থাকতে পারে। তাই সব জেলার প্রাথমিক স্কুল কাউন্সিলকে 2009 সালে চাকরি পাওয়া শিক্ষকদের এক্সচেঞ্জ কার্ড খতিয়ে দেখতে বলল হাইকোর্ট। যদি এই ঘটনায় বৃহত্তর জালিয়াতির ইঙ্গিত পাওয়া যায় তাহলে প্রয়োজনে সিট গঠন করা হতে পারে বলে বিচারপতি জানিয়েছেন। অন্যদিকে 2009 সালের ভুয়ো এক্সচেঞ্জ কার্ড জালিয়াতির ঘটনায় সিআইডির কাছে রিপোর্ট চাইল আদালত। হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে পরবর্তী শুনানির দিনে এই বিষয়ে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে সিআইডিকে। জানা গিয়েছে যে আগামী 27শে জানুয়ারি ওই সব কার্ড যাচাই করে রিপোর্ট দিতে হবে শিক্ষা দপ্তরের কমিশনারকেও। ওই দিনই এই মামলার পরবর্তী শুনানি হবে বলে স্পষ্ট জানিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সুতরাং বোঝাই যাচ্ছে যে পরীক্ষা দিয়ে শুধুমাত্র পরীক্ষা নয়, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমেও যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে বিরাট দুর্নীতির এবার হদিশ পাওয়া যাচ্ছে। আসছি পরের ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।